ম্যাজিক
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব চকবাজার থেকে মাল কেনার আগে একটু সাবধানে কিনবেন এবং একটু সতর্ক হবেন। কি কারণে এই কথাটা বললাম সেজন্য এই ভিডিওটা পুরোটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না, তাই আপনাকে ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং জনপ্রিয় পাইকারি মার্কেট হলো ঢাকা চকবাজার। এই চকবাজারের নাম শুনে নাই এরকম লোক খুবই কম পাওয়া যাবে এই বাংলাদেশে। অনেকেই নতুন ব্যবসা শুরু করবেন বা মাত্র শুরু করছেন বা অনেক আগে থেকেই ব্যবসা শুরু করছেন, কিন্তু চকবাজার থেকে কখনোই পণ্য কিনেন নাই। যারা নতুন ব্যবসা করছেন এবং চকবাজার থেকে মাল কিনবেন সেজন্য এই ভিডিওটা। আপনি ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন ভিডিও দেখে হুট করে চলে গেলেন চকবাজার মাল কেনার জন্য, বিভিন্ন দোকানও দেখলেন, হুট করে এক দোকানদার গেলেন গা মাল কেনার জন্য। ভুলেও কখনো এই কাজগুলা করবেন না, কারণ সবসময় যে কোনো চকবাজার থেকে মাল কিনুন না কেন দুইটা বা তিনটা দোকান যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট কিনবেন। কেননা আপনি যখন এক দোকান থেকে মাল কিনবেন অন্য দোকান না জিজ্ঞাসা করে, তখন দেখবেন আপনার থেকে সবসময় তারা অন্যান্য দোকান থেকে দশ টাকা বিশ টাকা প্রতি ডজনের মালে আপনার থেকে বেশি নেবেন। এই দিক দিয়ে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আর দ্বিতীয়ত কথা দ্বিতীয় কথা হচ্ছে আপনি যখন মাল কিনবেন, মাল যখন কেনার পরে কার্টন করবেন, কার্টন করার সময় সবসময় সতর্ক থাকবেন, কারণ তারা আপনাকে দেখাবে একটা, দিবে অন্যটা। এরকম বহুত সময় হয়েছে আমার সাথে। আমি নিজেও চকবাজার সাথে প্রায় সাত বছর ধরে ব্যবসা করতেছি, ওইখান থেকে মাল কিনে আমি নিজেও বিক্রি করি, ব্যবসা করি, সেজন্যই আপনাদেরকে বললাম আর কি। আর এদিকটা একটু খেয়াল রাখবেন যে আপনাকে দেখাবে একটা, দিবে আর একটা, হুট করে ঢুকে দেবে, কিন্তু আপনারা কখনো বুঝতেই পারবেন না। হঠাৎ বাড়িতে মাল নিয়ে আসা দেখবেন যে হ্যাঁ আমি কিনলাম একটা, দিল আরেকটা। এরকম থেকে আপনি খুব সতর্ক এবং সাবধানে থাকবেন। রাখবেন যখন আপনি মালের লিস্ট করলেন, মাল মিলাবেন, টাকা পয়সা দেওয়া পরিশোধ, মাল মিলাবেন, তখন একটু সতর্ক থাকবেন, খেয়াল থাকবেন। তারা দেখবেন কি করে। দেখবেন অনেক সময় মাল যখন বস্তা বা কার্টন করে তখন তারা দু একটা আইটেম কম দিয়ে বলে মাল মিলিয়ে দিয়ে দিছে। আপনি হঠাৎ বাড়িতে গিয়ে দেখলেন, খুলে দেখলেন মাল নাই বা দু একটা আইটেম কম, তখন ফোন দিলেন, ভাই দিলাম, হ্যান দিলাম ত্যান দিলাম, বুগুযুগে বুগুযুগে আপনাকে বোঝাবে। সেজন্য যারা নতুন ব্যবসায়ী, নতুন চকবাজার থেকে মাল কিনবেন, তারা ওই দোকানে বসে থাকিয়া মাল মিলাইয়া সুন্দর করে মিলাইয়া তারপরে আনবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, চকবাজারের মধ্যে অনেক বাটপার আছে, ব্যবসা দোকানদের মধ্যে অনেক বাটপার আছে, কিন্তু তাদের থেকে তাদের কাছ থেকেও আপনারা একটু সতর্ক বা সাবধানে থাকবেন। আর কখনো যারা নতুন তারা কখনো ফোনে মাল কিনবেন না। ফোনে ফোনে মাল কিনলে দেখা যাচ্ছে আপনাকে মাল কম দিবে বা টাকা বেশি নিবে, বিভিন্ন ধরনের বিভ্রান্তি আপনাকে দেখাবে, বিভ্রান্তির মধ্যে ফেলাবে। যেরকম আজকে মাল ট্রান্সফার দেওয়ার কথা হ্যাঁ দিল না, আগামীকাল দিবে, আগামীকাল অর্ধেকটা দিবে, এরকম কখনোই করবেন না যে ফোনে মাল কিনে। যদি আপনি নতুন ব্যবসায়ী হন, পুরান হইলে বা আপনার দোকানদারের সাথে ভালো সম্পর্ক হলে সেটা আলাদা বিষয়, কিন্তু নতুন ব্যবসায়ীরা কখনো এই ভুল কাজটা কখনোই করবেন না। আর বিশেষ করে যারা চকবাজার থেকে নতুন নতুন ব্যবসা করার জন্য বা নতুন নতুন যাবেন দোকানের জন্য বা বিভিন্ন কেনাকাটার জন্য, কিন্তু তারা একটু সতর্ক বা সাবধান থাকবেন। টাকা পয়সা, মানি ব্যাগ এসব ধরনের বা ছিনতাইকারী থেকে একটু সাবধান এবং সতর্ক থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।